ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বর্তমানে বাংলাদেশে মুসলিম উম্মার সবচেয়ে বড় যে সমস্যা সেটা আকীদার সমস্যা, আমলের সমস্যা না। বাংলাদেশের মানুষ আমল করার জন্য খুব পাগল, আমল করতে চায়, আমলে খুব আগ্রহী। দেখবেন কত মানুষ আলহামদুলিল্লাহ এখনো তাহাজ্জুদের নামাজ পড়ে বাংলাদেশে, কষ্ট করে রাত্রে ঘুমের থেকে উঠে তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে। কত মানুষ দেখবেন এই মাগরিবের পর আওয়াবিন পড়ে, হাজার হাজার মানুষ। তাহলে এই দেশের মানুষ আমলে সমস্যা না, আমলের খুব আগ্রহী, কিন্তু তাদের মূল সমস্যা যে জায়গায় সেটা হইল আকীদা। শয়তান মানুষকে আকীদা সংশোধন করতে দেয় না, ইমান বিশুদ্ধ করতে দেয় না। কারণ ইমান বিশুদ্ধ হয়ে গেলে শয়তান জানে যে সে কম আমল করলেও সে নাজাত পেয়ে যাবে, কিন্তু ইমান বিশুদ্ধ না হলে সে বস্তা বস্তা আমল করলেও কিয়ামতের ময়দানে হাবা আম্মান সৌরা, এগুলো সব বাতাসে উড়ে চলে যাবে, কোনো আমল থাকবে না, কারণ তার ইমান বিশুদ্ধ ছিল না। এজন্য আমার সম্মানিত ভাইরা, আমরা যারা এখানে এসেছি এবং দূরের থেকে যারা শুনছি, আমাদের প্রত্যেকের মূল মাকসাদ, আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়া করি না? কিসের মধ্যে করি? জানাজা। এটা জানাজার বাহিরেও পড়া যাবে, জানাজার দোয়া, কিন্তু আমরা সবসময় জানাজার বাহিরেও পড়তে পারি, আল্লাহর কাছে এই দোয়া করতে পারি। দোয়াটা হলো আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, হে আল্লাহ আমাদের মধ্য থেকে যাদেরকে আপনি জীবিত রাখবেন যতদিন আমরা জীবিত থাকব, ফাআহইহি আলাল ইসলাম, আমাদেরকে আপনি ইসলামের উপরে জীবিত রাখবেন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না, আমাদের মধ্য থেকে যার যখন আপনি মৃত্যু দিবেন, ফাতাওয়াফাহু আলাল ঈমান, মৃত্যুটা আমাকে ঈমানের উপরে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে বেঁচে থাকতে চাই ইসলাম নিয়ে, আর মারা যেতে চাই ঈমান নিয়ে। কেন মারা যেতে চাই ঈমান নিয়ে? মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি আমার আখের কালাম সর্বশেষ অবস্থান হয় লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, ঈমানের উপরে, দাখালাল জান্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে সে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। ঈমান নিয়ে যদি মরতে পারি তাহলে আমি জান্নাত পাওয়ার আশা করতে পারি, তাহলে আমাকে ঈমান নিয়ে মরতেই হবে। ঈমানটা আমার মূল সম্পদ।
তবে ইমানের সাথে আমলও লাগবে, কিন্তু আগে ঠিক করতে হবে আমার ইমান। আচ্ছা, এই ইমান আমাদের বর্তমানে ইমানি এলেম, ইমানি ক্লাস আমাদের কম হয়। আমলি ক্লাস, আমলি আলোচনা যত বেশি হয়, বাংলাদেশে ইমানি আলোচনা একটু কম হয়। এই ইমানি আলোচনা, ইমানি তৎপরতা এটা একটু কমে যাওয়ার কারণে শয়তান এই সুযোগে আমাদের আকীদা নষ্ট করে ফেলেছে। আমাদের বিশ্বাস, আমাদের ইমানের ভিতরে অসংখ্য কুফর, অসংখ্য শিরক, অসংখ্য বেদাত ঢুকিয়ে দিয়েছে। এ কারণে আজকে আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা আমাদের ইমানকে, আকীদাকে বিশুদ্ধ করতে হবে।